ঝিনাইদহের শৈলকুপায় ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের রেলিং ভেঙে নদীতে পড়েছে। এ ঘটনায় দুইজনের লাশ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। গেল রাত একটার দিকে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের গাড়াগঞ্জ এলাকার বর্দা পুরাতন ব্রিজে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, রাতে যশোর থেকে একটি ডাল বোঝাই ট্রাক পাবনা যাচ্ছিল। রাত একটার দিকে গাড়াগঞ্জ এলাকায় বর্দা পুরাতন ব্রিজের উপর এলে নিয়ন্ত্রণ হারিয়ে রেলিং ভেঙে কুমার নদে পড়ে যায়। খবর পেয়ে শৈলকুপা ও ঝিনাইদহের ফায়ার সার্ভিসের দুটি ইউনিট উদ্ধার কাজ শুরু করে। আজ ভোরে মোবারক হোসেন ও সকাল আটটার দিকে চালক সোহেল শেখ নামে একজনের লাশ উদ্ধার করা হয়। তাদের বাড়ি পাবনা সদর উপজেলার গাজামানিকুন্ডা গ্রামে। শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হুমায়ুন কবির জানান, রাতে ঘটনা শোনার পর থেকেই উদ্ধার অভিযান চালানো হয়। ট্রাকের হেলপার মোবারক হোসেনের লাশ উদ্ধার করা হয় ভোরে এবং আজ সকালে চালকের লাশটি উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে।
হলুদ গামবুট নিয়ে আসছে, কেউ বলতে পারবে?
না এরকম প্রায় প্রায়
আরে নিয়তি আছে
না বাস পড়েছে ওপারে।